আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome our DXN health wealth family new member. নতুন সম্পৃক্ত হওয়ার পরে আমাদের কাজটা কি? আমাদের এখানে প্রতিনিয়ত এমন কোনো দিন নাই যে নতুন ব্যক্তি সম্পৃক্ত হচ্ছে না, এমন কোনো দিন নাই। এবং পৃথিবীর 190টা দেশ থেকে প্রতি মাসেই আমাদের শত শত ব্যক্তি, হাজার হাজার ব্যক্তি ডিএক্সএন পরিবারে সম্পৃক্ত হচ্ছে। এখন অনেকেই যখন নতুন মেম্বারশিপটা নেই, অনেকে বিভিন্ন গ্রুপে অ্যাড করানো হয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে কানেকশন করা হয় বিভিন্ন লিডারের সাথে। কিন্তু এক্স্যাক্টলি এখন আমাকে কি করতে হবে, কি কাজটা করতে হবে, কোন বিষয়টা শিখতে হবে, এই বিষয়ে অনেকে কনফিউজ। তো আমি জাস্ট আজকের এই ভিডিওর মাধ্যমে নতুন ব্যক্তি সম্পৃক্ত হওয়ার পরে আপনাকে কি করতে হবে, কি শিখতে হবে, কোনটা আগে করতে হবে, কোনটা পরে করতে হবে, এই বিষয়গুলো একটু শেয়ার করব। এই জন্য শেষ পর্যন্ত আমার ভিডিও দেখতে হবে। এখন আপনি আজকে নতুন সম্পৃক্ত হলেন, আপনাকে যে কোনো ব্যক্তি আপনাকে সম্পৃক্ত করালো, উনি আপনার লিডার, আপনার আপলাইন, ওনাকে thank you জানাবেন যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এক নম্বর কাজ হচ্ছে, এখানে সম্পৃক্ত হওয়ার পরে আপনি যেই দেশে আছেন, ব্যবসা শিখা পরে পরে শিখবেন। আগে এক নম্বর কাজ হচ্ছে, আপনি পৃথিবীর যে কোনো দেশে আছেন, ওই দেশের ডিএক্সএন অফিসটা কোথায় আছে, ওই অফিসে গিয়ে নিজের আইডি কার্ড অ্যাক্টিভ করা। নিজের আইডি কার্ড অ্যাক্টিভ করা। অ্যাক্টিভ মিনস কি, যখন আপনি 100 পয়েন্ট অথবা বাংলাদেশে যারা আছেন 1300 পয়েন্ট নেবেন, আপনার আইডি কার্ডটা অ্যাক্টিভ হবে। এটা আমি সর্বপ্রথম কেন বলছি জানেন? আপনি যদি এখন মনে করেন ডিএক্সএন কোন প্রোডাক্টের কি বেনিফিট, এটা পরে আসবে, মার্কেটিং প্ল্যান এটাও পরে আসবে, বিভিন্ন ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়া এটাও পরে আসবে। সর্বপ্রথম যেটা আসবে আইডি কার্ড অ্যাক্টিভ করা। আপনার আইডি কার্ডটা যদি অ্যাক্টিভ করেন তখন কী হবে, কিছু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। আর যখন নিজে প্রোডাক্টটা ব্যবহার করবেন, তাহলে কোনটার কোন বেনিফিট, কোনটা ব্যবহার করে সবচেয়ে বেশি আপনি উপকৃত হয়েছেন, এই কথাটাই নতুন ব্যক্তিকে বলতে পারবেন। এই বিষয়টা আপনার মধ্যে সেট আপ হয়ে যাবে, না ডিএক্সএন প্রোডাক্ট ভালো কাজ করে আমি নিজেই তার প্রমাণ। এটা হচ্ছে নাম্বার ওয়ান কাজ। শিখা আসতেছে, শিখবেন পরে, কারণ আপনি প্রোডাক্টকে যদি ইউজ না করেন তাহলে কি করে বুঝবেন? এখানে ডিএক্সএন হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ, আপনি বই পুস্তক পরে শিখতে হবে না, নিজে প্রোডাক্টটা ব্যবহার করে যা রেজাল্ট পাচ্ছেন তাই। দ্বিতীয়ত, যখন কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে, মনে করেন এই মাসে কার্ড অ্যাক্টিভ করলেন, আগামী মাসে আপনার একটা বোনাস চলে আসবে। আর বোনাসটা হচ্ছে কি জানেন? রেজাল্ট। এটাই কিছু ব্যক্তিকে আপনি বলতে পারবেন, রাইট? ওকে, দ্বিতীয় নম্বর যেটা করতে হবে, আপনি নতুন প্রোডাক্টটা আস্তে আস্তে ব্যবহার করতেছেন, ওকে, এই জয়েন করার এক সপ্তাহ, 7 দিন, 7 দিন আপনাকে একটু সময় নিয়ে ব্যবসাটাকে বুঝতে হবে। ব্যবসার তিনটা বিষয় বুঝবেন, 3 পিস, যেটাকে বলে 3 পিস মানে কি? কোম্পানির প্রোফাইল, প্রোডাক্ট, প্ল্যান। আমাদের কোম্পানিটা কোন দেশি, আমাদের এই যে প্রোডাক্টগুলো যে আপনি নিজে ব্যবহার করতেছেন কোনটার কি বেনিফিট, এক্স্যাক্টলি কোন বেনিফিট, এবং ইনকামটা কীভাবে দিচ্ছেন, মার্কেটিং প্ল্যান, যে আপনি কীভাবে স্টার এজেন্ট হবেন, কোন পজিশনে গেলে ইনকামটা কত আসতে পারে, কীভাবে টিমটাকে সেট আপ করবেন, এটা হচ্ছে 2 নাম্বার আসবে। কি হবে? 3 পিসেস, আন্ডারস্ট্যান্ড। এই তিনটা বিষয় আপনাকে মাস্ট বি জানতে হবে। তাহলে এই তিনটা বিষয় কোথা থেকে জানবেন? আপনি যার মাধ্যমে সম্পৃক্ত হলেন, অথবা ইউটিউবে গেলে অনেক ভিডিও আছে এক এক করে স্পেসিফিক টপিক নিয়ে, এগুলো চার্জ করে দেখবেন। তাহলে প্রথম আইডি কার্ড অ্যাক্টিভ করবেন। সর্বপ্রথম কাজ, যে ব্যক্তি আপনাকে সুযোগ করে দিছে, জয়েন করার সাথে সাথেই বলবেন লিডার আগে অফিসটা কোথায়, আমি অফিসে যাব। অফিসটা দেখবেন, যাবেন, প্রোডাক্টটা ইউজ করবেন। তারপরে 3 নম্বর হচ্ছে এখন কোম্পানির প্রোফাইল প্রোডাক্ট প্ল্যান অলরেডি আপনার ক্লিয়ার, তাহলে এত কোনো সন্দেহ নেই। তারপর হচ্ছে যে বিষয়গুলো জানবেন যে why DXN. আমি এখনও কিন্তু বলিনি যে নতুন ব্যক্তিকে আপনি বলেন, নতুন ব্যক্তিকে দাওয়াত দেওয়ার অপশন এখনও আসেনি। যে why DXN, যে আমি এই ভালো প্রোডাক্টগুলা কেন আমি ইউজ করব, এই বিজনেসটা আমি কেন করব, আমি কেন আমার আইডি কার্ডটা অ্যাক্টিভ করলাম এবং করলে আমার কী লাভ হবে ইন ফিউচার, আগামী 2 বছর পর। হে why DXN, যে এই ডিএক্সএনটা করলে আমার কি কি লাভ হতে পারে, আমি কি কেন কাজের পাশাপাশি সময়টাকে, যে সময়টা বাঁচতেছে ওই সময়টা কেন আমি ডিএক্সএনে কাজে লাগাবো আগামী 2 বছরের জন্য। এই হোয়াই ডিএক্সএনটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। হোয়াই ডিএক্সএনের যদি কেন বলেন, কম 10টা অপশন আপনি পেয়ে যাবেন, 10টাকে 15টা অপশন পাবেন। ফ্রিডম বলেন, ভালো স্বাস্থ্য বলেন, দেশ বিদেশ ঘোরা বলেন, তারপরে বিভিন্ন অ্যাক্টিভ পেসিভ ইনকাম বলেন, রয়্যালিটি ইনকাম বলেন, সমস্ত বিষয়ে আপনি জেনে যাবেন why DXN. তখন কি হবে, আপনি যদি why DXN করলে কী লাভ এটা যদি বুঝতে পারেন, আগামী এক সপ্তাহ জয়েন করার পর এক সপ্তাহ যদি বিষয়গুলো শিখতে পারেন, তখন যে কোনো ব্যক্তিকে বলতে পারেন, দেখো তুমি যদি ডিএক্সএন বিজনেসটা করো তাহলে তুমি এই বিষয়গুলো পেতে পারো। তাহলে 3 নম্বর কি শিখতে হবে, why DXN এর কমসে কম 10টা পয়েন্ট আপনাকে জানা থাকতে হবে। যে বিশেষ করে আমি ডিএক্সএন বিজনেস করতেছি ভালো ইনকামের জন্য, এক্সট্রা ইনকামের জন্য, দেশে গেলেও যাতে আমার ইনকামটা থাকে, এমন 10টা অপশন। 4 নম্বর হচ্ছে কি ইনভাইট। ওকে, এখন আছে ইনভাইট। এই যে 4 নম্বর আছে কি দাওয়াত দেওয়া। এই তিনটা বিষয় যদি আপনার মধ্যে থাকে, এই তিনটা বিষয় আপনি ক্লিয়ার, এর মধ্যে কোনো প্রকার ডাউট আপনার নাই যে কোম্পানি স্ট্রং, এটা প্রোফাইল প্রোডাক্ট প্ল্যানের মধ্যে বুঝতে পারবেন কেন DXN করবো, এটাও আপনি ক্লিয়ার। আইডি কার্ডও অ্যাক্টিভ প্রোডাক্ট ইউজ করতেছেন, আপনি ভালো ফিল করতেছেন, ভালো মন্দটা, এটাও ক্লিয়ার। 4 নম্বর আসবে নতুন ব্যক্তিকে দাওয়াত দেওয়া, এটা এক সপ্তাহ পরে হবে। এখন আপনি যদি মনে করেন যে লিডার আমি আরও কম সময় শিখে ফেলবো তারপর দাওয়াত দিব, ওয়েল, কারণ আমরা অনেকেই ভুলটা করি, নিজেই এই তিনটার বিষয়ে একটা ধারণা নেই না, না দিয়ে লোক জয়েন করাই, 10 জন লোক জয়েন করে 20 জন লোক জয়েন করে কেউ আর প্রোডাক্ট কিনে না, কমপ্লিট লিডার হতাশ, কেউ কাজ করতেছে না, এটা করা যাবে না। ইনভাইট পিপল, নতুন ব্যক্তিকে দাওয়াত দিবেন। এখন নতুন ব্যক্তিকে কীভাবে দাওয়াত দিবেন যে দোস্ত আমার এখানে চমৎকার সুযোগ আছে, তুমি এই প্রসেসে যদি কাজ করো তাহলে তুমি এখানে একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করতে পারো এবং তোমারও এই কিছু অপশন আসতে পারে ইন ফিউচারে। তাহলে এখন কি করলেন, নতুন ব্যক্তির দাওয়াত দিয়ে দিলেন 4 নম্বরে। 5 নম্বর হচ্ছে কি লার্নিং। লার্নিং নিজে করতে হবে, টিমকে করাতে হবে, শিখাতে হবে, নিজে শিখবেন। এখন এই যে আপনি শিক্ষাগুলো করছেন না, এই যে নতুন ব্যক্তি জয়েন করার পরে তাকে এই বিষয়গুলো শিখিয়ে দিবেন। উপরের বিষয়গুলো আপনি একজন লিডার হিসাবে যে তুমি কার্ড অ্যাক্টিভ করো সর্বপ্রথম, তুমি এই কোম্পানির বিষয়গুলো জানো, কেন তোমার জন্য DXN, এই ভিডিওটা দেখো বা আমি বলতেছি তুমি শোনো, তুমি এগুলো ক্লিয়ার হয়ে যাও, তারপরে তুমি আবার 4 নম্বরে গিয়ে লোকদেরকে দাওয়াত দাও। এটা হচ্ছে কি 5 নম্বরে চলে আসবে লার্নিং। তাহলে এই 5টা বিষয় যদি আমরা ফলো করি, যারা একদম নতুন আছেন, নতুন সম্পৃক্ত হয়েছেন বা হবেন, যারা অলরেডি বিজনেসটা করতেছেন, আপনার টিমে অনেক ব্যক্তি জয়েন করতেছে বাট এক্স্যাক্টলি তার কাজটাকে আপনি বলতে পারতেছেন না, আমি বলবো এই ভিডিওর টপিকগুলো আপনি ফলো করেন, আপনি নিজে করেন, এটাই টিমের মধ্যে ফরওয়ার্ড করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যদি এই টপিক আপনার বিন্দু পরিমাণ কাজে আসে, আমি বলবো রাইট now share করে দেন আপনার প্রত্যেকটা গ্রুপে, প্রত্যেকটা বিজনেস পার্টনারকে, যাতে সে এই বিষয়গুলো জেনে উপকৃত হয় এবং সে ভালো বিজনেস করে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওগুলো এমন স্পেসিফিক টপিক নিয়ে, তাহলে যদি আপনি শিখে যান তাহলে আপনার টিম মেম্বার শিখতে পারবে। যদি আপনি শিখতে না পারেন টিম মেম্বার শিখবে না, আপনিও শিখবেন না। একটা সময় আপনি বলবেন কি ভাই হচ্ছে না। আমি চাই না আপনি ঝরে যান, আমি চাই অ্যাটলিস্ট একটা ডায়মন্ডশিপ অর্জন করে ভালো টাকা ইনকাম করেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।